নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই টেস্টি রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা আরও রেসিপিগুলো তোমরা দেখে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। চলো তাহলে সব বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, তার জন্যে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের আলু। একটা বেগুন আর একটা আলু হলেই কিন্তু আমার হয়ে যাবে রেসিপিটা। আর নিয়েছি দুটো ডিম। আজকের এই রেসিপিটা এতটা টেস্টি হয়, এইভাবে বানালে না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। চলো সবের প্রথম আমি আলু আর বেগুনটাকে ভালো করে কেটে নেব, কেটে তারপর ফিরে আসছি। দেখো, আলু আর বেগুনটা কেটে ধুয়েও নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আলাদা করে রাখলে রান্নাটা যখন করব তখন কিন্তু খুব সুবিধে হয়, এই জন্যে ধোয়ার পরও এইভাবে আলাদা করেই রাখতে হবে। আর সেই যে দুটো ডিম নিয়েছিলাম, এবার এই ডিম দুটোকে আমি ভেঙে নেব। ভেঙে এই বাটির মধ্যে দুটো ডিমকেই নিয়ে নিচ্ছি। দুটো ডিম দেখো ভাঙা হয়ে গেছে। এইভাবে আমি এখানে দুটো ডিম দিয়ে বানাচ্ছি। দুটো ডিম হলেই কিন্তু হয়ে যাবে রেসিপিটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এই ডিমের পরিমাণে লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে ডিম দুটোর সাথে এই হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণটা মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এবার রান্নাটা শুরু করব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। বেশ ভালো করে কড়া আর তেল দুটোই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডিম। পুরো ডিমটা দেওয়ার পর প্রায় আমি 2 মিনিটের মতো বাদে ডিমের এক সাইড হয়ে গেছে। আস্তে করে ডিমটাকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখো সুন্দরভাবে ভাঁজটা হয়ে গেল। এবার ডিমটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যেন ডিমের দুই দিক ভালো করে ভাজা হয়। দেখো ডিম ভাজাটা হয়ে গেছে। এবার ডিমটাকে তুলে রেখে দিচ্ছি একটা জায়গার মধ্যে। এরপর কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এবার 2 মিনিট জিরেটাকে ভেজে নেব।
এরপর এতে দিয়ে দিচ্ছি আলুগুলো। প্রথমে অল্প আলু দিয়ে একটু নেড়ে দিলাম, তারপর সব আলুগুলোই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে আলুগুলোকে নাড়াতে থাকবো। গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়ামেই থাকবে, এতে করে আলুটা বেশ ভালো করে ভাজা হবে। প্রায় 3 মিনিটের মতো আমি আলুটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। দেখো আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো বেগুনগুলো। সব বেগুনগুলো একেবারেই দিয়ে দিলাম। এবার আলু আর বেগুনকে বেশ ভালো করে মেশাতে থাকবো, যাতে তেলটা সব বেগুনের গায়েও ভালো করে লেগে যায়। আলু আর বেগুন বেশ ভালো করে মেশানো হয়ে গেছে, তেলটা পুরো সব বেগুনেও লেগে গেছে। এবার এটা ঢেকে দিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। আগের থেকে বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলু আর বেগুনটাকে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে দিয়ে দিচ্ছি অল্প চিনি। এই চিনিটাতে কিন্তু তরকারিটা মিষ্টি হবে না, কিন্তু লবণ আর চিনিটা সমান অনুপাতে থাকলে তরকারিটার টেস্টটা কিন্তু ভারী সুন্দর হয়। একটু নেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে হলুদ। হলুদ দেওয়ার পর আবারও আলু আর বেগুনটাকে ভালো করে নাড়াতে থাকবো, যাতে বেগুনটাও আলুর সাথে সুন্দরভাবে ভাজা হয়। হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ভলিউমটাকে একেবারে লোতে রেখে দেখো হাফ পেঁয়াজ নিয়েছি, হাফ পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা একটু লালচে হয়ে পেকে গেছে সেই রকম 3টে লঙ্কা, এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। যেহেতু আমি এই কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেবো সেই জন্যে আমি কিন্তু ওতে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। পেস্টটা রেখে দিয়ে কড়ার থেকে ঢাকনাটা আবারও সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে আলু বেগুনটা তো অনেকক্ষণ নাড়ানো হয়নি, তাই একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ আর লঙ্কার পেস্ট। পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে দেবো। গ্যাসের ভলিউমটা কিন্তু লোতেই রেখেছি। ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটা মেশানো হয়ে গেলে আবারও ঢেকে রেখে দিয়ে আবারও একটা মশলা রেডি করে নেব। দেখো আমি এখানে 1 চামচ হলুদ সরিষা নিচ্ছি আর নিচ্ছি 1 চামচ কালো সরিষা। হলুদ আর কালো সরিষা এই দুটো 1 চামচ 1 চামচ করে নিলাম। এবার এটাকেও সুন্দর একটা আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসব। আমি কিন্তু এই পেস্টটা শিলে বাটবো। দেখো বেটে নিয়ে চলে এসেছি দুটো সরিষাকে একসঙ্গে। এইভাবে রান্নাটা করলে দুর্দান্ত লাগবে খেতে। এবার এই পেস্টটাকেও রেখে দিয়ে তার থেকে আবারও ঢাকনাটা সরাচ্ছি।
তারপর খুন্তি দিয়ে আবারও একবার আলু আর বেগুনটাকে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি সরিষার পেস্ট। পুরো সরিষার পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এবার আলু বেগুনের সাথে এই সরিষার পেস্টটাকেও মিশিয়ে দেবো। সুন্দরভাবে দেখো মেশানো কিন্তু হয়ে গেছে। এরকম যখন সুন্দর মেশানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল তো এটার করবো না, সেই জন্যে অল্প জল দিলাম প্রথমে। দেখে নেওয়ার পর আবারও একটু জল দিয়ে দিলাম। দেখো এই রকম জল দিলাম। জল দেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। ঢেকে গ্যাসের ভলিউমটাকে বাড়িয়ে দিলাম। আর এইদিকে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাকে ঠিক আলু বেগুন যেভাবে আমি সরু সরু করে কেটেছিলাম সেই রকম ডিমটাকেও আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। দেখো আলু বেগুন দিয়ে অনেকেই মাছের ঝাল খেয়েছো, এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখো দুর্দান্ত লাগে। দেখো সব ডিমটা আমার কাটা হয়ে গেছে। ওইদিকে তরকারিটা আবার কড়ার থেকে ঢাকনাটা সরালাম। দেখো তরকারিটা ফুটে গেছে। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কেটে নিলাম যে ডিমগুলো, সেই ডিমগুলো সব দিয়ে দিলাম। এই ডিমটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু তরকারির সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে আবারও ঢেকে দিচ্ছি। প্রায় আবারও 3 মিনিট বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ সুন্দর আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে আলু বেগুন ডিমগুলোকে মিশিয়ে দিলাম। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আলুও সেদ্ধ, বেগুনও সেদ্ধ। এবার কিন্তু এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা বড় জায়গা নিয়েছি। বড় জায়গার মধ্যে আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। উপর দিয়ে এরকম কাঁচা ধনে পাতা দিয়ে দিলে এটার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এইভাবে আলু বেগুন দিয়ে ডিমের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে উৎসাহ বাড়াতে ভুলো না। আর তোমরাও এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে আলু বেগুন দিয়ে ডিমের রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছু খাওয়া যাবে। আজকের মতো রেসিপি শেষ। আবার অন্য রেসিপিতে দেখা হবে। টাটা।